জন্ম থেকেই মূক ও বধির পূজা, অর্থাৎ বিশেষভাবে সক্ষম। মূলত ইশারাতেই তার সঙ্গে কথা বলতে হয়, কিন্তু সেই মেয়ে জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে এবছর। আর বালুরঘাট খাদিমপুর গার্লস হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী পূজা সিং মাত্র 1 বছর বয়সে তার বাবা গায়ে আগুন লাগিয়ে মারা যান। বাবা মারা যাওয়ার কয়েক বছর পরেই মায়ের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন পূজার। ছোটবেলাতেই আবার হৃৎপিণ্ডে ছেদও ধরা পড়ে। দুর্গাপুর থেকে তারও অস্ত্রোপচার হয়েছিল। মাধ্যমিক দেওয়ার যোগ্যতা অর্জনে তার জীবনের লড়াই দেখে অবাক প্রতিবেশী থেকে শুরু করে স্কুলের শিক্ষিকারা। মূক ও বধির পূজার বয়স মাত্র 16 বছর, কিন্তু জীবনের মূল মন্ত্র সেই বছর অর্থাৎ এই বয়সেই কিন্তু বুঝে গিয়েছে, কোনো অজুহাত নয়, পড়াশোনা করতেই হবে। তাই অক্ষমতাকে হেলায় উড়িয়ে সে বছরের মাধ্যমিক পরীক্ষার্থী। পূজার বাড়ি বালুরঘাটের খাদিমপুর বৈদ্যনাথ পাড়া। ইতিমধ্যে বালুরঘাট গার্লস হাই স্কুলে বাংলা ও ইংরেজি পরীক্ষা হয়ে গিয়েছে তার, আর সেই ইশারাতেই কিন্তু জানিয়ে দিল তার পরীক্ষা ভালো হয়েছে। তার বাবা অরুণ সিং প্রায় 15 বছর আগে গায়ে আগুন লেগে মারা গিয়েছিলেন। তিনি আগে রিক্সা চালাতেন, তখনও অভাবের সংসার ছিল, তবু কোনো মতে দিন কাটছিল। বাবা মারা যাওয়ার পর মায়ের সঙ্গেও সম্পর্ক ছিন্ন হয়। মায়ের সঙ্গে প্রায় 10 বছর আগে যোগাযোগ নেই, 10 বছর থেকে কিন্তু মেয়ের সঙ্গে দেখা পর্যন্ত হয় না এখন। আর সেই ছোটবেলা থেকেই দিদার কাছেই মানুষ পূজা, দিদার বাড়িতে থেকেই তার পড়াশুনো। বাবার বাড়ি চৌরঙ্গি এলাকার ঘোষপাড়ায় হলেও সেখানেও তার যাওয়া হয় না। মাধ্যমিক দিলেও তার একটিও টিউশন নেই, যা পড়া তাই বাড়িতেই কিন্তু তার সমস্ত পড়াশুনো নিজের ওপরই। তবে নির্দিষ্ট সময় বেঁধে নয়, ইচ্ছে করলেই পড়তে বসে। যার অর্থাৎ তার অভিভাবকদের মতে মাঝে মধ্যেই গভীর ভাবনায় হারিয়ে যায় সে। সামনে বই খোলা রেখে মাঝে মধ্যেই ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। তখন তার মাথায় কি ভাবনা চিন্তা চলছে তা কেউ জানে না, সেটা ভাষায় প্রকাশ করতেও অক্ষম সে। প্রতিবেশীদের মতে অনেক সুস্থ মানুষও মাধ্যমিক দেওয়ার পর্যায়ে পৌঁছতে পারে না, সেই জায়গায় পূজা অদম্য তার ইচ্ছা শক্তির জ্বলন্ত উদাহরণ সে। পূজার গিয়ে দেখা গেল ঘরের প্রতিটি কোণ থেকে অভাবের চিহ্ন বেরিয়ে আসছে। দিদা গৃহ পরিচারিকার কাজ করেন, যা দিয়ে খাতা কলম কিনতেও হিমশিম খেতে হয় তাকে। হৃৎপিণ্ডের ফুটো ধরা পড়ায় সেখানেও ব্যাপক অর্থ ব্যয় হয়েছে। মাঝে মধ্যেই অজ্ঞান হয়ে যেত পূজা। এমনকি গত বছর নভেম্বর মাসেও হাসপাতালে চিকিৎসাধীন ছিল সে। আর স্কুলের তরফে তার শারীরিক অবস্থার কথা ভেবে আগামী বছর পরীক্ষা দেওয়ার পরামর্শ দেওয়া হয়। এখনো সে পুরোপুরি সুস্থ নয়, কিন্তু পূজার জেদে এবছরই বসছে সে মাধ্যমিকে। তার দিবাঙ্গ শংসাপত্রে দেখা গেল 100% স্থায়ী প্রতিবন্ধকতার শিকার সে, কিন্তু সেগুলির পরোয়া করে না পূজা। প্রতিবন্ধী ভাতা পেলেও সরকারি তেমন সুযোগ সুবিধে পায় না বলে তার পরিবারের আক্ষেপ।
আপনার নাতনি পূজা, পূজা সিং এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ও কানেও শুনতে পায় না, বলতেও পারে না, কিভাবে পড়াশোনা করে?
হুম। না। না, ওই নিজে নিজেই মাথায় ইয়ে করে নিজের বুদ্ধি খাটায় ওই পড়ে
বই
দেখে।
কোন স্কুলে পড়ে?
এই খাদিমপুর বর্ধনের বড় ছিল, এই যে এখানে গার্ড ছিল,
গার্লস স্কুল।
তে ও কবে থেকে এরকম অবস্থা ওর?
ছোটোর থাকে,
কত ছোট?
অনেক ছোট ছিল তখন।
জন্ম হওয়ার পর থেকে, মানে বুকের মধ্যে একটা হাড় ফুটা ছিল।
হ্যাঁ,
ওর মা বাবা
ওর মা বাবা তো মারা গেছে, আমি মানুষ করছি।
কত ছোট বয়সে মারা গেছে?
ছোটোর থাকে।
বাবা মারা গেছে আর মা
হ্যাঁ, বাবা মা সবাই মারা গেছে,
এখন তাহলে ওকে দেখে কে?
আমি দেখি।
ও কীভাবে পড়াশোনা করে?
হ্যাঁ,
পূজা ছোট থেকে কতটা সমস্যার মধ্যে ছিল এবং এখন বড় হয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কিভাবে দিচ্ছে?
দিচ্ছে। ধরো ছোটোর থেকে তো খুব সমস্যায় ভুগলো মেয়েটা। এই ইদানিং হচ্ছে একটু বড় হয়ে তাও হচ্ছে এই যে দিদার কাছে থাকে থাকে হচ্ছে দিদাই তো সব করে, কাজ করে লোকের বাড়ি, সেভাবে হচ্ছে সংসারও চালাতে হয়। তারপরে মেয়েটার হচ্ছে খাতা কলম সবই তো লাগে। লোকের বাড়ি থেকে এক বাড়ি বাসাতে কতই বা টাকা দেয়। একটু যদি মেয়েটার যদি হচ্ছে সরকার থেকে কোনো ইয়ে করে দিত তো ভালো হতো।
পূজা কত ছোট থেকে আপনারা দেখে আসছেন এবং
হ্যাঁ, আমরা একদম দুধ খাওয়ার থেকে দেখে আসছি।
কতটা কষ্ট হয় ওর?
খুব কষ্ট হয়,
মানে ওর বাবা মা
খুবই কষ্ট হয়। ওই বাবা মা তো নাই, ওই দিদা মানুষ করে, ওই মামিরা মানুষ করে,
কীভাবে চলে ওদের দিদার?
ওই তো বাসা বাড়ি কাজ করে।
তাদের?
মাধ্যমিক দিচ্ছে, কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে যে নিজে নিজে মাধ্যমিক দিচ্ছে, অবাক, এটা অবাকের কথা।
যে কথা বলতে পারে না কানে।
পূজার স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুলভা মণ্ডল জানান, শরীর ভালো থাকলে কখনো স্কুল কামাই না সে। শিক্ষিকারা যতটুকু পেরেছে তাকে পড়িয়েছে, তাকে আলাদা করেও পড়া দেখানো হতো। স্কুলের তরফে তাকে অনেক বই বিনামূল্যেও দেওয়া হয়। স্কুলের বেতনও তার জন্য মুকুব। ওর ইচ্ছে শক্তি প্রবল, তার পরীক্ষা দেওয়ার জেদ সুস্থ কোনো পড়ুয়াকেও কিন্তু হার মানাবে বলেই জানিয়েছেন তার শিক্ষিকা। একবার শুনুন তার মুখ থেকে।
কিছুই পারতো না, মানে একদম কিছু বলতে কিছুই, নিজের নামটুকুও লেখার ও লিখতে পারতো না। এবং শারীরিকভাবেও ও কিন্তু সুস্থ নয়, মানে শুধু যে ওর স্পেশালি এবলড জন্য কথা বলতে পারে না, শুনতে পারে না, এই সমস্যাটা শুধু নয়, ওর কিন্তু হার্টেরও একটা প্রবলেম আছে এবং তার জন্য দীর্ঘদিন স্কুলে অনুপস্থিত থাকতে হয় ওর শারীরিক কারণে, হসপিটালে ভর্তি থাকে এরকম। সেই মেয়েটিকে আমি বলবো, মেয়েটির নিজের ইচ্ছা শক্তি জোর, আর আমাদের দিদিমণিদের এই ক্লাসের সীমিত সময়ের মধ্যে অন্যান্য ছাত্রীদের সঙ্গেও ওকে যতটুকু পারা যায় ততটুকু সাহায্য করার যে চেষ্টা, এই দুটোতে ও আজকে মাধ্যমিক পরীক্ষাটা দেওয়ার মতন যোগ্যতার জায়গায় আসতে পেরেছে। খুব যে ভালো পড়াশোনায় আমরা ওকে তৈরি করতে পেরেছি সেটা আমরা বলবো না, তার কারণ আমরা কেউ এই ধরনের বাচ্চাদেরকে কিভাবে কমিউনিকেট করতে হয়, কিভাবে তাদের সাথে সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতে হয় বা তাদের কাছে কিভাবে পড়াশোনাগুলো পৌঁছাতে হয় অন্যরকমভাবে, সে ব্যাপারে আমাদের বিদ্যালয়ের একজন দিদিমণিও কিন্তু ট্রেনিং প্রাপ্ত নন। কোনো স্পেশাল এডুকেটর আমরা স্কুলে এখনো পর্যন্ত পাইনি। এবার এই সমস্যাটার জন্য ওর সাথে সেভাবে কমিউনিকেট করা সম্ভব হয় না আমাদের, মানে যেটুকু আমরা নিজেরা ইনোভেটিভ ওয়েতে যেটুকু নিজেরা পারছি এবং ক্লাসের এতগুলো বাচ্চার মাঝখানে যতটুকু সময় ওকে দিতে পারছি সেটুকু দিয়েই আমরা যতটুকু পারা যায় ওকে সাহায্য করার চেষ্টা করেছি। আর মেয়েটির নিজের ইচ্ছা শক্তি জোর প্রচুর, ও স্কুলে সুস্থ থাকলে আর কি ও স্কুলে আসে, রেগুলার আসে, স্কুল খুব একটা বাদ দেওয়ার চেষ্টা করে না, আর শিখতেও চায়, পরীক্ষায় বসতে চায়। একবার খুব অসুস্থ, আমার মনে আছে নিচু ক্লাসে একবার খুব অসুস্থ ও, তার মধ্যেও ও এসে স্কুলে, মানে ও পরীক্ষায় বসার মতন শারীরিক কন্ডিশন ওর নেই, একটা সামেটিভ পরীক্ষায় ও রীতিমতন স্কুলে এসে কাঁদছে যে ও পরীক্ষাটা দেবে। আমরা তখন ওকে বুঝিয়ে বলি যে ঠিক আছে, তোমার পরীক্ষাটা আমরা পরে নেব, তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপর তুমি পরীক্ষা দেবে।
তো
মানে এতটাই ওর আগ্রহ।
ওর এই আগ্রহ দেখে কি আপনারা যথেষ্ট অবাক হচ্ছেন, মানে এরকম একটা মেয়ে এবারে মাধ্যমিক দিচ্ছে?
হ্যাঁ অবশ্যই, ও তো অন্য মেয়েদের কাছে একটা ইন্সপিরেশনের মতন, মানে যারা আমরা সব দিক থেকে কোথাও কোনো খামতি নেই তাদের থেকে বেশি আগ্রহ কিন্তু ওর পড়াশুনো করার। এবং এই মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়ার কিছুদিন আগেও ও অ্যাডমিট কার্ডটা একটু কদিন পরে এসে নিয়েছে, কারণ ও অসুস্থ, মালদায় ভর্তি ছিল।
তারপরেও এসে অ্যাডমিট কার্ড নিয়েছে এবং আমাকে বলে গেছে যে ও পরীক্ষা দেবে, পরীক্ষা দিতে চায়।
ম্যাডাম, স্পেশাল এডুকেটর যদি থাকে তাহলে কি মেয়েটা আরও অনেক পড়াশোনা এগিয়ে যেতে পারে বলে মনে করেন?
স্পেশাল এডুকেটর আমাদের স্কুলে, মানে আমাদের স্কুল বলবো না, সমস্ত স্কুলেই থাকা খুব জরুরি। কারণ সরকারি নিয়ম অনুযায়ী আমরা তো সব ধরনের বাচ্চাকেই, যারা স্পেশালি এবল বাচ্চা তাদেরকেও আমরা আমাদের স্কুলে, নর্মাল স্কুলে ভর্তি নিতে নেব, কিন্তু তাদেরকে কমিউনিকেট করার মতন, তাদের তো এক একজনের এক এক রকম প্রয়োজনীয়তা। কেউ ধরুন, আমাদের এর আগে একটি বাচ্চা ছিল যে বাচ্চাটি অটিস্টিক চাইল্ড, এবার তাকে শেখানোর জন্য বা তাকে তার কাছে আমাদের শিক্ষণটা পৌঁছে দেওয়ার জন্য যে মেথডগুলো নিতে হবে সেটা সম্বন্ধে তো আমাদের কোনো ট্রেনিং নেই। এই বিষয়টাতে যারা দক্ষ, যারা এগুলো ট্রেনিং প্রাপ্ত, যারা এগুলো নিয়ে পড়াশুনো করেছেন, সেরকম যদি একজন বা দুজন আমাদের এই স্কুলগুলোর জন্য অ্যালট করা হয় এবং তারা যদি অন্তত সপ্তাহে 3টে ক্লাসও নিতে পারেন এই সব বাচ্চাদের নিয়ে, তাহলে কিন্তু এই বাচ্চারা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে।